সকলকে জয় যিশু। Christian Talks চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব তা খ্রিস্টানদের কাছে একটি অতি আলোচ্য বিষয়, যা হলো এই প্রকার: আমরা কার কাছে প্রার্থনা করব? স্বর্গস্থ পিতার কাছে, প্রভু যিশুর কাছে, না পবিত্র আত্মার কাছে? বর্তমান সময়ে বিশেষ কিছু জনগোষ্ঠীর সৃষ্টি হয়েছে, যাদের মধ্যে হয়তো কেউ স্বর্গস্থ পিতার কাছে, কেউ প্রভু যিশুর কাছে, কেউ কেউ আবার পবিত্র আত্মার কাছে প্রার্থনা করার শিক্ষা দিয়ে থাকে। এই বহুমুখী শিক্ষার কারণে বহু খ্রিস্ট বিশ্বাসী অবিচলিত হয়ে পড়ে যে সে কার কাছে প্রার্থনার নিবেদন জানাবে। অন্যদিকে এটা সত্য যে যদি আমরা সঠিক দিশা অনুসরণ না করি তাহলে প্রার্থনার উত্তর পাব না। এই একটি কারণে বহু খ্রিস্ট বিশ্বাসী প্রার্থনার উত্তর পাওয়া থেকে বিরত হয়ে থাকে। তাহলে এই সমস্যায় থেকে বেরানোর উপায় কি? আসুন পবিত্র বাইবেল থেকে এই প্রশ্নের উত্তর দেখি। পবিত্র বাইবেল হল খ্রিস্ট বিশ্বাসীদের পথপ্রদর্শক পুস্তক, যা খ্রিস্ট বিশ্বাসীদের জীবনে ওঠা সমস্ত প্রশ্নের উত্তর দিতে সমর্থ। পবিত্র বাইবেলের মথি লিখিত সুসমাচারের ছয় অধ্যায় তিন পদে প্রভু যিশু আমাদের স্বর্গস্থ পিতার কাছে প্রার্থনা করার শিক্ষা দেন। তবে এটাই শেষ নয়। পবিত্র বাইবেল যোহন লিখিত সুসমাচারের চোদ্দ অধ্যায় তেরো এবং চোদ্দ পদে প্রভু যীশু খ্রিস্ট আমাদের তার নিজের নামে প্রার্থনা চাইতে শিক্ষা দেন। একইভাবে রোমিও তার আট অধ্যায় ছাব্বিশ পদে আমরা পবিত্র আত্মার মাধ্যমে প্রার্থনা করার শিক্ষা পেয়ে থাকি। তাহলে শেষে কি দাঁড়ালো? আমরা যেন যিশুর নামে পবিত্র আত্মার সহভাগিতায় স্বর্গস্থ পিতার কাছে প্রার্থনা করি। আজকে এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।